এবং 2XD একই ড্রপে নেমেছেন বিমা শক্তি স্ট্রিপের মতো জায়গাতে। অলরেডি পজিশনে নিয়ে নিয়েছেন, দুটো দলই জানেন তাদের সাথে হয়েছে আরো একটি দলের ল্যান্ডিং। উপরের দিকে কিন্তু অ্যাজুয়েককে দেখা যাচ্ছে বেশ কিছু ড্যামেজ জোড়ার চেষ্টা করছেন, লং রেঞ্জের গান রয়েছে তার কাছে। ফ্যাং কিন্তু নিজের জায়গা পরিবর্তন করছেন, অপোনেন্টের প্লেয়ার রয়েছে, স্প্ল্যাশ অনেকটা লো, শর্ট রেঞ্জে যাবেন, চার্জ করবেন, ইউএমপি কন্ট্রোল স্প্রে ডাউন করবেন প্রথম প্লেয়ার। আরো কিছু প্লেয়ার্স কিন্তু রয়েছে, স্পট করার চেষ্টা চলবে, এবার পাল্টা আক্রমণে কাউন্টার অ্যাটাকে রাকিবকে ডাউন করে দেওয়া হবে, টাইম টার্নার ইউজ হবে, একটা কুইক রিভাইভ, বাট আবারও সাইকোকে ডাউন করে ফেলা হয়েছে। 2XD খুব বাজে সিনারিওতে ফেসে যেতে পারে। আভান দূরে রয়েছে, তার কাছে রয়েছে ব্যাক অফ করার একটা সুবর্ণ সুযোগ। ফ্যাং এর দারুণ একটা স্টার্ট, আবার মনে হয় না 2XD এখানে পরবর্তী ফাইটটি এঙ্গেজ করতে চাইবে।
আওয়ানকে আমি দেখতে পাচ্ছি এখান থেকে অন্য পাশে মুভ করতে, কুতুলিস্টার সাইডই বোধহয় তার জন্য সেভ হবে, বাট তাকে ধরে ফেলার প্রচেষ্টা রয়েছে কিন্তু নোহান এবং এভান এই দুইজন কিন্তু এখন টিমের মূল কর্তা। এভানকে নকডাউন করা হয়েছে, নোহানের হাতেই দায়িত্ব রয়েছে এখন। নোহান যদি রিভাইভ দিতে সক্ষম হয় তাহলে ফার্স্ট ম্যাচ বড় সড়ো ধাক্কা থেকে 2XD বেঁচে যাবে। আর মনে হচ্ছে যেটা আমি ফ্যাং এর একজন প্লেয়ারকে হয়তো দেখতে পাচ্ছি তার পিছনেই, যদি সেটা সত্য হয় তবে কিন্তু নোহানের জন্য সময় অপেক্ষা করছে। যাই হোক, এনডিটিকে এখানে এন্ট্রি নিতে দেখতে পাচ্ছি। ফ্যাং এর কয়েকজন প্লেয়ার হয়তো বা এখন এনডিটির সাথে এঙ্গেজ হবে। এইদিকে হারালো মাত্র এনডিটি একজন প্লেয়ার, ফ্যাং এর আয়ানকে এখানে নকডাউন হতে দেখতে পাচ্ছি। এন্ট্রি এবং ফ্যান নুসরাত, হ্যাঁ ফ্যাংরা কিন্তু চমৎকার বিপদের মুখে পড়েছে এইবার।
একদম প্রথমে এনডিটি একটি প্লেয়ারকে নিলেও তারা যেভাবে একসাথে পাওয়ার্ড, আমি বলবো যে পাওয়ার্ড আপ হয়ে এই জায়গাটিতে চার্জ করছে, এনডিটিও কিন্তু ফল করতে পারে। অলরেডি বেশ কিছু ড্যামেজ কিন্তু নিয়েছে ফ্লেক্সি, কাউন্টার অ্যাটাক প্রোভাইড করে একটি প্লেয়ারকে ডাউন করছে রিফ্লেক্স, তারও বিমা শক্তি স্ট্রিপে চলে এসেছে। প্রত্যেকটা টিম খুবই কুইক রোটেশন নিচ্ছে। দেখেন এনডিটি বিমা শক্তি স্ট্রিপে চলে এসেছে, যেখানে ফ্যাং একটা ফাইট সিনারিওতে এঙ্গেজমেন্টের জন্য পিছিয়ে গিয়েছে। পিছনে প্লেয়ার রয়েছে, ম্যাগনেট স্পট হয়ে যাবেন, বেশ কিছু ড্যামেজেস আসছে শর্ট রেঞ্জে, ওয়েপন ম্যাক্স 7 থেকে রাকিব চার্জ করছেন, বেরিয়ে আসবেন, রাশ করতে চাই, হিল করার চেষ্টা করেছিলেন শর্ট রেঞ্জে, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে কর্ড দিয়ে ডাউন করেছেন ম্যাগনেট। খুবই দুর্দান্ত একুরেসি এই জায়গাটিতে দেখাচ্ছেন বলতেই হবে।
ওয়াও, ম্যাগনেটের এই শটটা দেখে আমার ওয়াও শব্দটা আটকালো না, সিরিয়াসলি চমৎকার ছিল। আমি ভাবছিলাম সেখানে ম্যাগনেট বোধহয় নিজেকে একটু রিক্সি প্লেসে রাখছে, বাট শটটা চমৎকার ছিল। রিফ্লেক্সের টিমে এখন রয়েছে একটা কিল, তাসিনকে দেখতে পাচ্ছি, সেই কিলটা লুফে নিতে ভালো একটা টিম রিফ্লেক্স চমৎকার লেভেলের পারফরমেন্স দেখাচ্ছে রিসেন্ট এই টুর্নামেন্টে। টাকলার কথা বলো, এইম বোর্ডের কথা বলো, কালকে কি দুর্দান্ত খেলা ছিল এই ফুল টিমটার। যাই হোক, এইবার আজকে দিনে ভিআর যেহেতু, সেইখানে রিফ্লেক্সের পারফরমেন্স কেমন হবে সেটা দেখার বিষয়। এদিকে নোহানকে দেখতে পেয়েছি 2XR, তাদের টিমমেট দুজনকে রিভাইভ দিতে সক্ষম হয়েছেও। এনডিটি ভার্সেস রিফ্লেক্স একটা ফাইট বোধহয় আমরা এখন উপভোগ করতে যাচ্ছি, যেখানে প্লেসমেন্ট ওয়াইজ এনডিটিরা ভালো প্লেস ক্যাপচার করে রেখেছে। এমন না যে রিফ্লেক্সরা খারাপ প্লেসে রয়েছে, বাট এনডিটি পর্যন্ত পৌঁছতে হলে বা অন্য বাড়িগুলা বা ভেন্ডিং মেশিনের রুমে পর্যন্ত যেতে হলে রিফ্লেক্সকে একটু সাবধানে এগোনো লাগবে।
এরিকসন অলরেডি সাবধানতা অবলম্বন করে এগিয়ে গিয়েছেন ভেন্ডিং মেশিনের ঘরটাতে। ম্যাগনেট এমএটুবি হাতে অপেক্ষা করছেন প্লেয়ারদেরকে স্পট করে একটা সুইটেবল শটস কানেক্ট করার জন্য। অন্যদিকে জেবি তারাও ফাইটার রয়েছে 2XG প্লেয়ারদের সাথে, জব ব্রেকার্স একটা এলিমিনেশন তুলে নেবেন। এখান থেকে রিফ্লেক্সরা বেরিয়ে যেতে চায় নাকি রিপোজিশনিং করতে চায়? ওকে, রিপোজিশনিং করলেন তারা, একটু ঘুরে গিয়েছেন, নিজেদের অবস্থান পরিবর্তন করেছেন যাতে এনডি থেকে একদম ঘিরে ফেলতে পারেন। এই মুহূর্তে লাইন আপে তাসিন, এম্বর, টাকলা 04 এবং রেক্সানকে দেখা যাচ্ছেন। একটা প্লেয়ারকে বসানো হয়েছে গড স্পিডকে। সামনের দিক থেকে বেশ ভালো ড্যামেজ করার চেষ্টা ছিল এনডিটিকে উদ্দেশ্য করে। এনডিটি থেকে ফ্লেক্সি এবং মেজেস্টি অ্যাডি রয়েছেন একসাথে। ফ্লেক্সির খুব দুর্দান্ত কিছু লং রেঞ্জ শট আমরা দেখেছিলাম এগেইনস্ট ফ্যাং, এবং তারা এখনো বিমা শক্তি স্ট্রিপের আপার গ্রাউন্ড একটা ওপেন গ্রাউন্ডে রয়েছেন, যেটা অবশ্যই তাদের সাহসিকতার পরিচয়, কারণ ওপেন গ্রাউন্ডগুলো থেকে যে কোনো পাশ থেকে কিন্তু অ্যাটাক আসতে পারে। এখানে তাদের কাছে কোনো সলিড কভার নেই। ম্যাগনেটকে উদ্দেশ্য করে রাশ আসছে রিফ্লেক্সে, তাসিন একদম অগ্রে থাকবেন, একদম রাশার আসছে ম্যাগনেটের দিকে। আবারও কি কর্ড থেকে তাকে দমিয়ে দেবেন কিনা? দুটো প্লেয়ার রয়েছে পেছন থেকে, কিন্তু বেশ ভালো কিছু রিসোর্সেস এই জায়গাতে অ্যাপ্লাই করা হচ্ছে। ফাইনালি ম্যাগনেটকে ডাউন করে ফেলা হবে। একসাথে প্লেয়ার গান, একসাথে ফ্ল্যাশ ফ্রিজ, একসাথে ট্রবল, সবকিছু থ্রো করা হয়েছে ম্যাগনেটকে উদ্দেশ্য করে। এনডিটি এখান থেকে বেরিয়ে যাওয়া ছাড়া তাদের হাতে আর কোনো উপায় নেই।
আমার মনে হচ্ছিল কেন জানি ম্যান্ডিটির এখানে প্ল্যানিং ছিল হয়তোবা ওই এল শেপ বিল্ডিং এর সবগুলোকে কুপাকাত করা, বাট ফ্লেক্সি লাস্ট ম্যান, যদি শুটটা ফ্লেক্সির শরীরে কানেক্ট হতো তবে এনডিটির যাত্রা বোধহয় এইখানে সমাপ্ত হতো।
ওয়াও,
Still they have chance, শুধুমাত্র দুইটা কিল নিতে সক্ষম হয়েছে I guess না।
Double kill.
ফুল এনডিটি টিম ওইদিকে হয়তো বা একটা টিমের সামনে পড়েছিল নুসরাত, এবং এনডিটিটা ফার্স্ট টিম হিসেবে এলিমিনেট হয়েছে এইবার। সেটা কি আরএসকে ছিল নয়তো বা অন্য একটা টিম হওয়ার চান্স তো আমি দেখছি না। I think RSK ছিল বোধহয় যারা হচ্ছে গিয়ে লাস্ট ম্যান ফ্লেক্সিকে লুফে নিয়েছে।
একদম খুবই আনফরচুনেট এনডিটি সিদ্ধান্তটা একটু মনে হয় লেটে নিয়ে ফেলেছেন, যার দরুন ওই জায়গাতে রিফ্লেক্স খুব দারুণ ভাবে কিন্তু তুলে নিয়েছেন। হ্যাটস অফ টু এইমবট, কি দুর্দান্ত কিছু শট কানেক্ট করেছেন। অন্যদিকে টপ ওয়ান ফেসে গিয়েছেন আরসিতের সাথে, বেশ কিছু ড্যামেজেস আসছে, অনেকটা লো। মেহেদি ডাউন হয়ে যাবেন, হোপ উডপেকার দিয়ে চার্জ করছেন এই জায়গাটিতে, মেহেদিকে তুলে ফেলবেন। প্রান্ত এবং আলিফ থাকবেন, এইম তো করেছেন আলিফ, লং রেঞ্জে বেশ কিছু শটস কানেক্ট করে নিজের টিমের জন্য কিছু সময় বাই করার চেষ্টা করবেন তিনি। অলরেডি কিন্তু প্রান্তকে সরিয়ে দেওয়া হয়েছে, ব্যাক অফ করতে বলা হয়েছে। র্যাপিড রিদমস থ্রো করবেন ওই জায়গাটিতে, বাট খুব একটা কানেক্ট হবে না, শর্ট কানেক্ট হবে 150 হোপকে উদ্দেশ্য করে shots, but finally Hope down করবেন উডপেকার দিয়ে আলিফকে। বাট আলিফের যে কাজটা ছিল এখান থেকে প্রান্তকে বের করে দেওয়া, ওই জায়গাটা থেকে একটু সময় বাই করার, সেটা কিন্তু তিনি খুব ভালো করেই করেছেন।
ইয়েস, এইদিকে নোক্সিয়াস ব্লেজের সাথে আর আজকে ফ্লাইট হচ্ছে। রাফি একা স্টিল সার্ভাইভিং, মনে হয় না বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবে, কারণ তাকে স্পট করে ফেলেছে অলরেডি। এন্ড বলতে না বলতেই নকডাউন হওয়া লাগলো রাফির। জোকার এবং লগ্ন বেঁচে রয়েছে নোক্সিয়াস ব্লেজ থেকে, আর তারা যেই প্লেসে রয়েছে সেটা তেমন বেশি ভালো না। লগ্নকে দুই পাশ থেকেই ফায়ার পাওয়ারটা নেওয়া লাগবে এখন, হয়তো আর সময় হাতে নেই। ফ্লিকারের শুট ছিল যেখানে নকডাউন হলো লগ্ন।
Double kill.
শুধুমাত্র নোক্সিয়াস ব্লেজ থেকে। আমার যেটা ধারণা, একজন প্লেয়ার স্টিল অ্যালাইভ, যে রোটেশন নিবে অন্য পাশে, হয়তোবা ফ্যাক্টরির সাইডে, নয়তোবা I guess হ্যাঙ্গারের সাইডে, এই দুই সাইডের মধ্যে যে কোনো একটা সাইড চুজ করা উচিত ওর ক্লক টাওয়ারের দিকে না গিয়ে।
একদম সেফ পজিশনটি এই মুহূর্তে চুজ করবেন, যেহেতু নিজের টিমের প্লেয়ারদেরকে হারিয়েছেন একের পর এক। 2XD তারা কিন্তু আবার the goat sports এর সাথে ফাইট করছেন। 2XD এই টিমটা একদম ড্রপ লোকেশন থেকে শুরু করে একের পর এক ক্যাজুয়ালিটিসে জড়িয়ে যাচ্ছেন, প্লেয়ারদের হিল করছেন। বলতেই হবে খুব ভালো রিভাইভিং স্কিল তাদের, রিগ্রুপিং এ তারা সেরা। একবার জেবি, একবার ফ্যাং, তারপরও কিন্তু তারা টিকে রয়েছেন। টিজিদের সাথে ফাইটটা খুব চতুরতার সাথে কিন্তু তারা ইগনোর করলেন, বাট তাদের ডেস্টিনেশন দেখে মনে হচ্ছে ফ্যাক্টরির দিকে তারা যাবেন এবং ফ্যাক্টরিতে জব ব্রেকার্স পুরো লাইন আপ নিয়ে একদম গুছিয়ে বসে রয়েছেন। মিডল অফ the zone তারা ধরেছেন। তারা কিন্তু এই মুহূর্তে প্লেসমেন্ট ওরিয়েন্টেড একটা গেম প্লে প্রোভাইড করার চেষ্টা করছেন।
আরসি টিমকে দেখতে পাচ্ছি ডিকে এর উপর চড়া হতে জিরো ফায়ারকে নোট করা হয়েছে। স্টার বয় ফ্রম ডিকে, রাকিবকে দেখতে পাচ্ছি ফ্লাশ রয়েছে ওইখানে, এন্ড আরসিরা চড়াও হচ্ছে একে একে সব কয়টা প্লেয়ারের উপরে।
Double kill.
ড্যামেজ প্রোভাইড করা হয়েছে হুপের সাইড থেকে। হুপ কিন্তু অলরেডি তিনটা কিল নিজের নামে লুফে নিয়েছে এর আগের ফাইট গুলো থেকে, বাট এখন ফ্লাশ একমাত্র সেভিয়ার ডিকে টিমের। আরমান রয়েছে, ফ্লাশ রয়েছে, হেলথ এত বেশি নেই, ফ্লাশকে নকডাউন হওয়া লেগেছে। আরমান অন্য সাইডে টিমকে বাঁচানোর জন্য লাস্ট স্কোপ ছিল আরমানের হাতে, হয়তো কাজে লাগাতে যদি সক্ষম হয় তবে ডিকেরা আবার ব্যাক করবে মাঠে, নয়তো বা আরমান যদি এখানে নকডাউন হয়ে যায় অন্য কোনো টিমের সামনে পড়ে, তাহলে খেলা কিন্তু ডিকের এইখানে সমাপ্ত হবে।
Quadra kill. Dominating.
একদম। অন্যদিকে জব ব্রেকার্স ফ্যাংকে স্পট করেছে একদম আপার গ্রাউন্ডে, বাট আমার মনে হচ্ছে ফ্যাং এই মুহূর্তে কোনো প্রকার ফাইটে জড়াতে চায় না।
<laughs>
তারা একদম এই হাইয়েস্ট একটা জায়গা ধরে চারপাশ থেকে প্লেয়ার গুলোকে গেট কিপ করবে এবং ড্রাগনভের মতো কিন্তু লং রেঞ্জ ওয়েপেন আছে, যার ড্যামেজ এবং অ্যাকুরেসিও কিন্তু খুবই ভালো, ড্যামেজ গুলো খুব ভালো প্রোভাইড করবে।
হুম হুম
যদি অপোনেন্টের কাছে ভালো ভেস্ট হেলমেট না থাকে তাহলে কিন্তু হাফ অফ এইচপি ড্রপ করবে ড্রাগনভের একটা শটে।
হুম। Yeah, and ওদের প্লেসমেন্ট গুলো দেখছো অনুসাদ, কি চমৎকার প্লেসে জো বেকার্স আর ফুল টিম ফ্যাং ছিল। ফ্যাং এর অবস্থান একটু ভালো জো বেকার্সের সাইড থেকে, বাট সামহাও যদি জো বেকার্সরাও চায় সেখানে যেতে পারতো। বাট যে জিনিসটা অদ্ভুত, একই জায়গাতে দুটো টিম, তারা আবার হচ্ছে এমন পজিশনে রয়েছে যেন এরিয়াটা হোল্ড করতে চাচ্ছে। মনে হচ্ছে না তারা কোনোভাবেই, আমার ফিল হচ্ছে না যে তারা হয়তো ফাইট নিতে এখন আগ্রহী। তারা হয়তো ফার্স্ট ম্যাচে I guess position পয়েন্টটাকে লুফে নিতে চাচ্ছে, এরকম ফিল হচ্ছে আমার। What you think, তারা কোন স্ট্র্যাটেজি ফলো করতে চাইছে এইবার?
যেহেতু ফ্যাংদের কাছে কোনো প্রকার টিমমেটস নেই, তাহলে ওইটা একদম এবং ওইটা মিডল অফ the zone এক তাদের কাছে এটাই সব থেকে সেফ প্লেস মনে হচ্ছে এবং ওইরকম একটা জায়গায় কিন্তু রাশ করাও কোনো টিমের জন্য খুবই জটিল।
হুম। ইয়া, পসিবল না।
একদম উপরে এসে একটা আমি বলবো যে একটা ল্যান্ডিং যে ডিস্টেন্স থাকে লঞ্চ প্যাড থেকে উড়ে আসলেও ততক্ষণ সময়ের মধ্যে দুটো শটগানের অ্যামো বসিয়ে দিলে প্লেয়ারগুলো কিন্তু ডাউন হতে বাধ্য।
হুম। ইয়া।
তো আমার মনে হয় একদম একদম সেফ একটা জায়গা তারা চুজ করেছেন। যদি ওই পর্যন্ত তাদের জোনটা থাকতো তাহলে আরো ভালো হইতো, কিন্তু আমার মনে হচ্ছে যে ফ্যাং হয়তো বা তাদেরকে মুভ করতে হবে, কারণ সার্কেলটাই অ্যাপিয়ার হয়েছে ক্লক টাওয়ার এবং ফ্যাক্টরির কিছু অংশ নিয়ে, এবং আমার মনে হচ্ছে মাঝখানে যে একদম ফাঁকা ফিল্ডস রয়েছে সেই জায়গাটিতে লাস্ট সার্কেল শোডাউন আমরা দেখলেও দেখতে পারি।
থাকে, হ্যাঁ। <laughs>
অন্যদিকে Reflex against RHK, best against best. গতকালকে ক্ল্যাশ স্কোয়াড যে কি দুর্দান্ত ছিল ইলেকশনস ভাইয়া, যেখানে আমরা দেখেছিলাম রিফ্লেক্সকে প্রথম ম্যাচ জিতে নিতে, বাট রেড হক্স দেন তারা আরেকটা ভালো কামব্যাক দিয়ে পুরোপুরি জিতেছেন সিরিজ।
ইয়েস, অস্থির। হুম হুম
সো রিফ্লেক্স এবং রেড হক্স এই মুহূর্তে যদি ফ্যাক্টরিতে একটা ফাইটে জড়িয়ে পড়ে তাহলে একটা বড়সড় টিমের পতন ঘটতে পারে।
ইয়া, এন্ড বিশেষ করে কালকে এইমবোট কি খেলা দিয়েছিল ফার্স্ট ম্যাচে, চমৎকার বলতে চমৎকার। একসময় মনে হচ্ছিল যে রিফ্লেক্সের উপর ডমিনেট করছে ফুল আরএসকের উপরে, ফুল টিমের উপরে, বাট সামহাউ আরএসকে ঘুরে দাঁড়িয়েছিল নেক্সট ম্যাচ থেকে। যাই হোক, ওই হিসাবটা পরে আপাতত ফাইট এঙ্গেজ হচ্ছে। ফাহিম চমৎকার একটা স্নাইপার প্লেয়ার নোট ডাউন করেছে, কিল এখনো আসেনি, হয়তোবা সেটা ফার্স্ট কিল হয়ে যেতে পারে, নয়তোবা সেটাও তো হাত ছাড়া হতে পারে। আরসি টিমকে দেখতে পাচ্ছি 8টা কিল পয়েন্ট রয়েছে ওর হাতে। লিকুকে দেখতে পেলাম গান হাতে একটু হোল পজিশনে থাকতে। সজীব, I guess Sajib বা ইউনিক ফুল টিমকে এমন একটা প্লেসে থাকা উচিত যেখানে ওপেনে যাতে অন্য টিমের কাছে স্পট না হয়ে পড়ে, ওই রকম পজিশন তাদেরকে রাখা উচিত না। যেমন বর্তমান টাইমে যেই পজিশনটা রয়েছে এত বেশি ভালো ঠেকছে না আমার কাছে। পিছন থেকে টিজি আর রিফ্লেক্সের যদি চার্জ করে ইউনিক লেজেন্ড নিমিষেই নকডাউন হবে।
অন্যদিকে আরএচকে কে দেখা যাচ্ছে সার্কেলের এজ ধরে খেলছেন, পরবর্তী সার্কেল অ্যাপিয়ার হওয়া পর্যন্ত কিন্তু জায়গাটি তারা ছাড়ছেন না। বেশ কিছু ড্যামেজ হওয়ার চেষ্টা চলছিল আরসিদেরকে উদ্দেশ্য করে। লিখো টার্গেটে রয়েছেন ফ্লিকারের, একটু পজিশন পরিবর্তন করছেন নিজাত, ক্লক টাওয়ার মধ্যে এখনই প্রবেশ করছেন না। অন্যদিকে ইউনিক লেজেন্ড পুরো ক্লক টাওয়ার ধরে বসে রয়েছেন, বেশ ভালো শটস ছিল, ডিজি থেকে একটা প্লেয়ারকে ডাউন করেছেন, কিছু ফলো আপ আমি বলবো যে এফজিএল চার্জ করছেন ওই জায়গাটাতে কিলটি কনফার্ম করার জন্য। বাট ইউনিক লেজেন্ড নিজেদের প্লেয়ারও কিন্তু হারিয়েছিলেন, নক হয়েছিল, হিল করে ফেলবেন খুবই দ্রুত। টিজি ইউনিক লেজেন্ড দুটো কম্পাউন্ড ধরে বসে রয়েছেন, পরবর্তী সার্কেল অ্যাপিয়ার হয়েছে, মুভ করতে হবে ইউনিক লেজেন্ডসকে, মুভ করতে হবে জব ব্রেকার্সকে। অন্যদিকে জোনের বাইরে থেকে বাংলাদেশ টপ ওয়ানের একটি সোলো প্লেয়ারকেও কিন্তু দেখা যাচ্ছেন এই দিকেই ভিকেল নিয়ে রোটেট করতে, এবং তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু বেশ কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা চলছে। এই জায়গাতে হিরোজের নক করবেন একটি প্লেয়ার, দুটো প্লেয়ার, প্রান্ত এবং আলিফ দুজনকে একসাথে নক করেছেন, এলিমিনেশন আসবে।
Double kill.
এখন পর্যন্ত সব থেকে slow and steady game play provide করে যাচ্ছেন জেবি এবং টিজি।
ইয়া, এন্ড ভিডি টপ ওয়ানের শুধুমাত্র I guess দুইজন প্লেয়ার নয়তো বা একজন প্লেয়ারই স্টিল অ্যালাইভ। সামহাও যদি সেটা তাদের কাজে লাগানো পসিবল হয় মেন পাওয়ারটাকে, তাহলে বাকিরা রিভাইভ পাবে, নয়তো বা এই ম্যাচে তেমন বেশি পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়নি বিডি টপ ওয়ান। আর আজকে ওইদিকে 4টা পয়েন্ট লুফে নিয়েছে, তেমন কিলো নেই আজকের হাতে, শুধু সার্ভাইভিং পয়েন্টের দিকেই লক্ষ্য। আমার যেটা ফিল হচ্ছে টপ টিমগুলো ফার্স্ট ম্যাচে কিলের দিকে অগ্রসর হচ্ছে না, যেমন ধরো জেবি আর এস কে ডোমিনেট করে এই দুইটা টিম এইবার কিন্তু কিলের জন্য খেলছে না। ফার্স্ট ম্যাচ একটু গুছালো খেলা দেখতে পাচ্ছি। Reflex United better position open করেছে, যদি আর এস কে রাশ দিতে চায় তাহলে ট্যাকেল দিতে পারবে ওরা। অন্যদিকে ইউনিক লেজেন্ডটা ভালো প্লেস ধরে ফেলেছিল, ফেলেছে। এখন একটু আগে খারাপ পজিশনে ছিল JBM 2XT, ফাইটে মগ্ন হয়েছে, রিওকে ডাউন করা হয়েছে, হিউজেন হেল্পে গিয়েছে, রিভাইভ দিতে পারবে না পারবে না সেটা জোনই ডিসাইড করবে। 2XT কে আমরা বিদায় নিলাম এই মুহূর্তে নুসরাত।
একদম পারফেক্ট একটা আমি বলবো যে ফাইট সিনারিও 2X এগেইনস্টে জেবি ছিল, বাট 2X অনেকবার এলিমিনেট হয়েছে, যার জন্য রিসোর্সেরও ঘাটতি ছিল। বাট ইউনিক লেজেন্ডস তারা এই মুহূর্তে রাশ করতে যাচ্ছে RHKK এই মুহূর্তে রিফ্লেক্সর রয়েছেন একই কম্পাউন্ডে, তিনটি সুন্দর ডমিনেটিং টিম একই ছাদের তলায়। ব্লেড চার্জ করার জন্য রেডি, M590 রয়েছেন, অন্যদিকে রিফ্লেক্স তারা একটা ঘর ধরে বসে রয়েছেন। ইউনিক লেজেন্ডসের প্লেয়ারদেরকে একসাথে নাচাচ্ছেন তাসিন, ড্যামেজ দিচ্ছেন, আবারও কিন্তু ঠিক সেকেন্ড ফ্লোরে চলে আসবেন রিফ্লেক্স। এবার RHK বনাম UL দেখবো নাকি UL easy রয়েছেন ওই জায়গাটিতে। এই মুহূর্তে RHকেও হোল্ড করছেন, দেখেন ঠিক বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন তারা, তারাও চাচ্ছে না ফাইট এঙ্গেজ করতে। তিনটে টিম একসাথে, একটা গ্রেনেড যাবে, টাইম টার্নার ইউজ করে একটা গ্রেনেড থ্রো করেছেন, ডাউন হবে কি কোনো গ্রেনেড থেকে? নো, ডজ করবেন RHK খুব ভালোভাবেই। কি মনে হচ্ছে এই তিনটে টিম একসাথে ফাইট সিনারিও এঙ্গেজ করলে ফুল অফ কেওস দেখতে পারবো। বারমুডাতে শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double elimination আসবে ব্লেডের কাছ থেকে। ফ্লিকার শর্ট রেঞ্জে স্নাইপার চার্জ করছেন, পুরো গোটা UL কে ওইখানে ধসিয়ে দেওয়ার জন্য রেডি ছিলেন, বাট ওইখানটাতে শিকার হয়েছে reflex.
Yeah, and RSK without losing any manpower, kill point লুফে নিয়েছে তিনটার মতো ওই জায়গায়, চমৎকার ছিল সেটা। ইউনিক লেজেন্ড ফাইট করছে আরএসকে এর সাথে, ডাউন হলো সজিব, সজিবকে রিভাইভ দেওয়া পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিয়েছে এক এক করে আরএসকে টিম, মাত্র ফ্লিকারকে হারালো। অবস্থা এমন যদি একটা উড়ন্ত গ্রেনেড আসে ফুল টিম দুটোই উড়ে যাবে। ওইদিকে রেক্সানকে দেখতে পাচ্ছ অনেক উপরে, এখনো জোনের বাইরে অবস্থান করতে, বাট জোনের কাছে হার মানা লাগলো। রেয়ারজকে উচিত জোনের ভিতরে চলে যাওয়া, জোনের ড্যামেজ পর্যাপ্ত খেয়েছে ওরা। নেজাত এন্ড কুট্টুস স্টিল লাইভ, কুট্টুসকে হারালো মাত্র, নেজাত শুধুমাত্র একজন only one survivor from RHK. RC 13টা কিল নিয়েছে, ওইদিকে জেবিকে মাত্র বিদায় দিলাম, একটু আগে আমরা বিরিটোপারকে হারিয়েছি। তিনটা টিম রয়েছে Nusrat, TG, RC and I guess একটা টিম কে হতে পারে সেটা
টিজি রয়েছে এবং আরসি, দুটো টিমই কিন্তু চার চারটি প্লেয়ার নিয়ে রয়েছেন ফাইনাল সার্কেল শোডাউনে। Red Cliff versus team code e sports. বিকেল নিয়ে শর্ট রেঞ্জে অ্যাপিয়ার হওয়ার চেষ্টা চলছে টিজেতের, শর্ট রেঞ্জে চলে যাবেন শারিন, M590 charge করছেন, হোপ পজিশন নেবেন এই জায়গাতে, শারিন ব্যাকস্টপ করার জন্য প্রস্তুত, মানিক যাবেন, মানিক হোপকে উদ্দেশ্য করে ড্যামেজ দিয়েছেন, একটি প্লেয়ার আশিককে ডাউন করে ফেলবেন এই জায়গাটিতে, ফাহিম ডজ করবেন গান পাওয়ার গুলোকে, বাট মিতুল ডাউন করবেন লিকুকে, বেঁচে থাকবেন হোপ এবং ফাহিম চেষ্টা করছেন, পুরোটা ঘিরে ফেলা হয়েছে ফাহিমকে ওই জায়গাটিতে, এবং last shot from the side of TG, the booyah goes to the GOAT Esports.